তেরা মেরা রিস্তা ক্যা, তেরা মেরা রিস্তা ক্যা, তেরা মেরা রিস্তা ক্যা। এই লা ইলাহা ইল্লাল্লাহর উপর সারা দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আর প্রস্তুতি নেন। গত শতাব্দীতে তারা কালেমার পতাকাকে জঙ্গি পতাকা বানিয়েছে, আর এই শতাব্দীতে সারা দুনিয়ায় কালেমার পতাকা বিজয় হবে। বাংলাদেশের সংসদে কালেমার পতাকা পথপথ পড়ে উড়ুক। এই রূপগঞ্জের জেনজি প্রস্তুত আছেন না নাই? এই বাংলাদেশের সংসদে ইসলামের পতাকা উড়ুক, আপনারা প্রস্তুত আছেন না নাই? ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ভাই হিসাব সহজ, পৃথিবী একশো বছর পর পর পরিবর্তন হয়, হয় না? গত একশো বছর মাইর খাইছি রে ভাই, সারা দুনিয়ায় মাইর খাইছি, আর এই একশো বছর মার দিব। হিসাব সহজ, গত একশো বছর মাইর খাইছি, এই একশো বছর মার দিব। রেডি আছেন? রেডি আছেন না? সারা জীবন খালি মাইর খামুই নাকি? একশো বছর মিয়া ফিলিস্তিনে মারছে, ইরাকে মারছে, আফগানে মারছে, কাশ্মীরে মারছে, লেবাননে মারছে, আলজেরিয়ায় মারছে, তিউনিসিয়ায় মারছে, হ্যাঁ লিবিয়ায় মারছে, কাশ্মীরে মারেছে, আরাকানে মেরেছে, উইগুরে মেরেছে, বসনিয়া হার্জেগোভিনায় মেরেছে। একশো বছর মার খেয়েছি, দেয়ালে পেট ঠেকে গেছে। এখন থেকে প্রতিরোধ শুরু হবে ইনশাআল্লাহ। গত একশো বছর তারা পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের পতাকাকে নামিয়েছে, আর এই একশো বছর ইসলামের বিজয় পৃথিবীর কোনো পরাশক্তি আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। রেডি আছেন তো তারুণ্য ইনশাআল্লাহ? আমার তারুণ্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমার জেনজি প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ হবে মুস্তাফার আদর্শের বাংলাদেশ, প্রস্তুত আছেন না নাই? আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। তাহলে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা বাংলাদেশ কয়, শুনছেন? ওয়াজই তো বেকার যাচ্ছে। আমাদের জাতীয় পরিচয় আমরা, সবাই এভাবে হাত তুলে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, হাত নাড়ায় বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, আরো জোরে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা। আমরা দেশ ছাড়তে পারবো, মুসলিম পরিচয় মুছতে পারবো। আমরা টাকা পয়সা, রাজনীতি, নেতা নেত্রী, পীর ফকির সব ছাড়বো, মুসলিম পরিচয় কখনো মুছবো। এবার আসেন, ইসলামের চারটা প্যাটার্ন পৃথিবীতে আছে, মনোযোগ। যারা আসবেন চুপচাপ বসে যাবেন, চুপচাপ বসে যাবেন। হ্যাঁ, ইসলামের চারটা প্যাটার্ন দুনিয়াতে আমি আপনাদেরকে দেখাই। ইসলামের একটা প্যাটার্ন হলো মাক্কি জীবন, মনোযোগ। ইসলামের একটা প্যাটার্ন হলো মাক্কি জীবন। ইসলামের একটা প্যাটার্ন হলো মদিনার জীবন থেকে শুরু করে উনিশশো চব্বিশ সালের উসমানী খিলাফতের পতনের পর্যন্ত, এরপরে উনিশশো চব্বিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, এরপরে দু হাজার চব্বিশ সাল থেকে নিয়ে ইনশাল্লাহ পৃথিবীতে নতুন আরেকটা পথ চলা ইসলামের শুরু হচ্ছে ইনশাআল্লাহ।
আসেন মাক্কি জীবন। মাক্কি জীবন নিয়ে আমি ছোট্ট আলাপ দিই, ভালো করে বুঝেন। মাক্কি জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রাতিষ্ঠানিক নবুয়তের দায়িত্ব পাননি এবং যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে গারে হেরায় ওহী লাভ করার আগে যখন দাওয়াতের কাজ শুরু করেননি, তিনি যখন আরবে জন্মগ্রহণ করেছেন সে সময়টা ছিল এমন খারাপ সময়, ইতিহাসে সে সময়টাকে বলা হয় মূর্খতার যুগ। এমন কোনো পাপ নাই মানুষ করে না। আমরা যেভাবে পানি খাই, মানুষ এভাবে মদ খায়, ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে জুয়া, ঘরে ঘরে ব্যভিচার, তারপর ঘরে ঘরে মূর্তি, কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি, আগুনের পূজা, সূর্যের পূজা, তারকার পূজা, পাথরের পূজা, নেতার পূজা, হ্যাঁ এমন কোনো পূজা নাই মানুষ করে না। এভাবে সারা দুনিয়া শিরকে ডুবে আছে, কুফরে ডুবে আছে, অন্ধকারে ডুবে আছে, মূর্খতায় ডুবে আছে। এমন কোনো অন্যায় নাই, এমন কোনো পাপ নাই, এমন কোনো শিরিক নেই, এমন কোনো কুফর নাই, এমন কোনো কুসংস্কার নাই, এমন কোনো অন্ধকার নাই যা ওই যুগে ছিল না। যে কারণে ওই যুগকে বলা হয় মূর্খতার যুগ, ওই যুগকে বলা হয় জাহিলিয়তের যুগ। সেই যুগে মা আমেনার ঘর আলোকিত করে রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। চল্লিশ বছর পর্যন্ত তিনি পার করলেন। পুরা মক্কায় তার চেয়ে আমানতদার আর কেউ নাই, পুরা মক্কায় তার চেয়ে বিশ্বস্ত আর কেউ নাই, পুরা মক্কায় তার চেয়ে গ্রহণযোগ্য আর কেউ নাই, পুরা মক্কায় তার চেয়ে চরিত্রবান আর কেউ নাই, পুরা মক্কায় তার চেয়ে মানে আদর্শবান আর কেউ নাই। তার প্রশংসার ঢঙ্কা, তার চরিত্রের ঢঙ্কা, তার আদর্শবাদিতার ঢঙ্কা, তার দৃঢ়ছেতার ঢঙ্কা সারা আরবে বাজে। সব মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ, সব মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ, সব মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ। যে মোহাম্মদ আবদুল্লাহ চলে গিয়েছে, তার মা ফাতেমাও চলে গিয়ে, তার মা আমেনাও চলে গিয়েছে, কি ছেলে রেখে গিয়েছে, এত ভালো। চল্লিশ বছর পর্যন্ত তার প্রশংসার ঢঙ্কা সব জায়গায় বাজে। যখন তার উপর ওহী আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওহী আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে খাদিজাতুল কুবরা মুসলমান হলেন, সিদ্দিক আকবর মুসলমান হলেন, হযরত আলী মুসলমান হলেন। আস্তে আস্তে কিছু কিছু মুসলমান হয়েছে। আরবে কানাঘুষা শুরু হয়েছে, কানাঘুষা শুরু হয়েছে, জুলুমও শুরু হয়েছে। ইসলামের পথ চলা শুরু হয়েছে, সাথে সাথে জুলুমও শুরু হয়েছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন।
আর কত গোপনে নবী? আপনার নিকটাত্মীয় যাদেরকে আছে এদেরকে প্রকাশ্যে ভীতি প্রদর্শন শুরু করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, সংক্ষেপে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন তাদেরকে, প্রথম প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, মূর্তি তোমাদেরকে মুক্তি দিতে পারে না, আবু জাহেল তোমাদেরকে মুক্তি দিতে পারে না, পাথরের রব তোমাদেরকে মুক্তি দিতে পারে না, খেজুরের গাছ দিয়ে বানানো রব তোমাদের মুক্তি দিতে পারে না, তারকাকে রব মানলে মুক্তি দিতে পারে না। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যদি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হতে চান তাহলে আপনাদেরকে পড়তে হবে লা ইলাহা। বলেন না, যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চান আপনাকে পড়তে হবে লা ইলাহা। আরো জোরে বলেন না, আপনাকে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। একটা জিনিস ভালো করে খেয়াল করেন, যুবকরা খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো টাকা চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো পয়সা চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো নেতৃত্ব চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো মন্ত্রিত্ব চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো সুন্দরী নারী চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলেন নাই আমাকে দারুণ নাদওয়ার সদস্য বানাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই মক্কার এই জায়গাটা আমার নামে রেজিস্ট্রি করে দাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা বলেন নাই যে মক্কার প্রধান নেতা আমাকে বানাও অথবা বিরোধী দলীয় নেতা আমাকে বানাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বও চাইলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকাও চাইলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়সাও চাইলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গাও চাইলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীও চাইলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলেছিলেন বলো লা ইলাহা, জোরে বলেন না, বলো লা ইলাহা, জোরে বলেন না, বলো লা ইলাহা। পুরা আরব কেন তার বিরুদ্ধে দাঁড়ালো? পুরা আরবের বেঈমান, কাফের, মুশরিক, সেমি মুশরিক, হাফ মুশরিক, অর্ধ মুশরিক, মানে যত কোয়ালিটির যত প্রকারের মুশরিক আছে সব মুশরিকরা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? সব মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়ানোর কারণ হলো, কারণ মুশরিকরা জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ একবার বিজয়ী হয়ে যাবে, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ একবার প্রতিষ্ঠা হয়ে যাবে, সেখানে আর গায়রুল্লাহর বিধান চলবে না, সেখানে আর তাগুতের বিধান চলবে না, সেখানে আর মানুষের তন্ত্রমন্ত্র চলবে না। যদি মক্কায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় করতে পারে, তাহলে আবু জাহেলের মসনদ ভেঙ্গে তছনছ হয়ে যাবে। এজন্য আবু জাহেল তার সব কিছু দিয়ে দাঁড়িয়ে গিয়েছে ইসলামের বিরুদ্ধে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ছায়া ছিলেন, মনোযোগ তাওয়াজ্জু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ছায়া ছিলেন, একটা ঘর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃসময়ের সঙ্গী ছিলেন। যখন তার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, যখন তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, যখন তাকে সহযোগিতা করার মতো কেউ নাই, যখন তার মাথায় সান্ত্বনা এবং ভালোবাসার হাত বুলিয়ে দেওয়ার মতো কেউ নাই, তখন যিনি সান্ত্বনা এবং ভালোবাসা দিয়ে এগিয়ে এসেছিলেন তিনি আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাতে এত মেহনত করতেন, এত দাওয়াতের কাজ করতেন, দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, খাওয়া নাই, ঘুম নাই, খালি মানুষের দ্বারে দ্বারে ঘুরেন আর ইসলামের দাওয়াত দেন, খালি মানুষের দ্বারে দ্বারে ঘুরেন আর ইসলামের দাওয়াত দেন, খালি মানুষের দ্বারে দ্বারে ঘুরেন আর ইসলামের দাওয়াত দেন, খালি মানুষের দ্বারে দ্বারে ঘুরেন আর ইসলামের দাওয়াত দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহর মায়া লেগে গিয়েছে। আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব, রসুলকে যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি পালন করেছেন।
মামুনুল সাহেব আসতেছেন, আপনার বয়ান শেষ করার পরে হুজুর আলোচনা করবেন আর কি।
হুজুর চলে আসছে কাছাকাছি, হুজুর আসলে আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ।
নিকট সময় চলে।
আলহামদুলিল্লাহ বলেন, না আরো আসতে বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক আসতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা মামুনুল হক মানে সূর্য, আর আমি মোমবাতি। যেখানে সূর্য উঠে এখানে মোমবাতির আর কোনো দাম আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কথা সংক্ষেপ করছি যেহেতু আল্লামা আসতেছেন। আল্লাহ ইসলামের মহান সেনাপতি হিসাবে আল্লামা মামুনুল হককে কবুল করেন। আপনারা কি টের পাচ্ছেন আল্লামা মামুনুল হক পীর সাহেব চরমোনাই সবাই কিন্তু এক কাতারে চলে আসছেন, সবাই ইসলামের প্রশ্নে ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছেন। আমি আমার রূপগঞ্জের জেনজিকে ডাক দিতে চাই, বলতে চাই, আল্লামা মামুনুল হক পীর সাহেব চরমোনাই সহ সকল ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে যদি আপনাদেরকে ডাক দেন, সাতার মাতার ডেমোক্রেসি, সাতার মাতার ধর্মনিরপেক্ষতা, সাতার মাতার সমাজতন্ত্র সবগুলাকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়ে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন না নাই?